আজকে আমাদের ব্যবসা নাই, আজকে আমরা কাপড়ের দোকানে ভিজিট করতেছি। এই ছেলে শোনো, লজ্জা শরম করো না, এদিকে আসো। হ্যাঁ, এদিকে আয়।
ওকে দিলে দাও, ওকে দিলে।
মোর পেটটা দেখো, প্রেগনেন্ট মেয়ের মতো হয়ে আছে।
হেভি লাগছে তোমাকে, হেভি লাগছে।
শোনো, শরম লজ্জা করে লাভ নাই। ও চাচা, যাচ্ছেন কে?
চাচা আসো।
ব্যবসা নাই, শুয়ে পড়ছে বেচারাগুলা। চিন্তা করো না, হ্যাঁ।
ইনশাআল্লাহ।
এ তোরা কি মোবাইলের ছবি তুলিস না? এত ভয় শরম লজ্জা করিস কেন? ফয়সাল, ফয়সাল, এদিকে একটু দেখো।
হ্যাঁ, কোন? দেখতেছি তো।
তোমার ব্যবসা খারাপ আমি বুঝা পারতেছি। হ্যাঁ, কে ওটা কে? ভাই, আসসালামু আলাইকুম। চাচা, হেনা কোথায়? বিয়া না হয়ে গেছে?
বিয়া হয়ে গেছে।
বাড়ি ঘর অত সাজানো কেন নাকি?
তুই যে নতুন এটা কর্ম জয়েন করছিস, তা আজকে কয় টাকা বেচা বিক্রি করছিস?
ব্যবসা নাই ভাই, খুবই অবস্থা খারাপ, দিনপথ যাচ্ছে না।
দিনপথ যাবে কে করে? ওই জন্য তো তোকে দেখলেই বোঝা যায়, তোকে দে, তোকে মতন চেহারা দে, দে, এগুলা দে, এই সিস্টেমে কাস্টমার আসবে রে, হ্যাঁ?
কাস্টমার আসবে না, দাড়ি আছে, কালকে দিয়ে টুপি পরবো, কালকে পাঞ্জাবি,
এই দেখ। পাঞ্জাবি পরবেন, টুপি পরবেন, এটা তো হুজুরের দোকান। ও, জি ভাই।
অচিরেই এক মাস নয়, 1.5 মাস পর আবার একটা নিয়ে আসবো, সেটা 90,000 টাকা।
ওটা ওই ইয়া কি ফোন?
তো চাচার মধ্যে ক্যামেরা আছে ভাই।
বড় ভাই 90,000 টাকা দামের ফোন নিয়ে আসবে ইনশাল্লাহ।
ল্যাপটপ করুক।
আমরা দোয়া করি, আমিন।
এই
ও ভাই, 50,000 টাকা দেন।
এই বলে মিষ্টি খাওয়াটা বাজে।
এ বলে কি আপনি কালকে কিছু না, কাল তো দিনের বেলা তো খাওয়া যাবে না, রাতের বেলা কিছু খাওয়ায় না, ঠান্ডা। ফয়সাল, আমি আর বেশি ভিডিও করলাম না।
ব্যবসাটা কিরকম হচ্ছে তোমার?
সবাই আল্লাহর কাছে দোয়া করেন যে এই রমজানে যেন সবার ব্যবসায় আল্লাহ বরকত দেয়।
অবশ্যই।
বরকত মাস।
অবশ্যই।
তোরা নামাজ বন্দেগি পড়, আল্লাহর কাছে চা, তোকে ব্যবসা উন্নতি হবে, আমি বললাম।
এই ভিডিও আমাদের আগে করলে
হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে আমি সবাইকে বললাম যে তোরাও বাবা নামাজ বন্দেগি পড়ো, আল্লাহর কাছে চাও, বেশি বেশি চাও, ইবাদত করো, আল্লাহ তোমাদের ব্যবসায় বরকত দেবে।
এই ভিডিও
সবাই বলো আমিন।
আমিন।
আমিন, আমিন। এই আমিন বল, আমিন বল।
আমিন।